তো সোমবার দিনকে বাড়ির সবাই মিলে চলে গেছিলাম tarapith মা তারার কাছে পুজো দিতে। এই প্রথম আমার ছেলেকে নিয়ে বাইরে কোথাও বেরোনো। ছেলেকে নিয়ে প্রথমবার পুজো দিতে যাব, তাই ঠিক করে নিয়েছিলাম পুজোটা আমরা সন্ধেবেলা দেব। যেহেতু ছেলে মানুষ আর দিনের বেলা প্রচণ্ড পরিমাণে গরম, সন্ধেবেলা যতই হোক না কেন তুলনামূলক অনেকটাই ঠান্ডা লাগে। আর পুজো দেওয়ার লাইনে ছিল সুন্দর ব্যবস্থা, এত পরিমাণে পাখা ছিল যে লাইনে দাঁড়াতে আমাদের একটুও কষ্ট হয়নি। অবশেষে দু ঘন্টা লাইন দেওয়ার পর সুন্দর করে মনের মতো করে পুজো দিতে পেরেছি, সেখানেই মনটা ভালো হয়ে গেছিল। তারপর হোটেলে ফিরে পরের দিন সকালেই দিদিভাইয়ের দোকানে আমরা সবাই মিলে চা খেতে গেছিলাম। আমরা ওই শ্রীগুরু লজ ওই হোটেলটাতে ছিলাম, আর ঠিক তার অপোজিটেই ওই দিদিভাইয়ের দোকান। খুব ভালো ব্যবহার দিদিভাইয়ের। তারপর সকালবেলা মন্দিরের কাছে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। যতই হোক প্রথমবারের জন্য বাইরে বেরিয়েছি, সবারই মন চায় কিছু কেনাকাটা করবো আর বাড়ির সকলের জন্য কিছু না কিছু নিয়ে আসবো। মন্দিরে এত ভিড় দেখে আর এত রোদ্দুরের তাপ দেখে ভাবছিলাম ভাগ্যিস সন্ধেবেলা পুজোটা দিয়েছিলাম, না হলে ছেলেকে নিয়ে খুব কষ্ট।